বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Happy new year সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি একটু রোদ্দুরে বসে আছি, এখানে সোনামা ওরা ভিডিও মানে ফিস্টি করতে এসেছে, তাই ওদেরকে একটু ক্যামেরা বন্দি করার জন্য একটা ব্লগ বানানোর জন্য আমি এখানে চলে আসলাম।
আমাকে চিনে যাচ্ছেই না।
তোমরা সঙ্গে থাকো, সবাই দেখতে থাকো। যে দেখো সবাই বাড়ির ভাই বোনেরা মিলে সবাই একটু ফিস্টি করছে। আর ওই যে সানা মানেই নাচা, ও সারাক্ষণ নাচতে থাকবে। এটা আমার দাদার বাড়ি। আর বৌদিরা সবাই রান্না করছে। রান্না এখন আপাতত রান্না এখন আপাতত একা একাই হয়ে যাচ্ছে, সব চলে গেছে রান্না চাপিয়ে দিয়ে। তোমাদের দেখাই শুধু উনুনটা, দেখো কত সুন্দর। কেউ কখনো দেখেছো এইরকম উনুন? দেখো দেখো, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো চিকেন হচ্ছে। তো আজকে ফিস্টিতে আমরা নেই, ওরা বাচ্চারা বাচ্চারা করছে। কিসের মধ্যে উনুনটা বানিয়েছে দেখো,
ওর উপরে বানিয়েছে বলে খুব সুবিধা হয়।
বৌদিরা রান্না করছে। তো ওই যে দেখো সানা দাঁড়িয়ে আছে। ও সানা মা, বন্ধুদেরকে একটু হাই বলে দাও।
হ্যাঁ, Happy New Year তোমাদের কেমন আছেন? আর এইদিকে সব ফোন নিয়ে ব্যস্ত।
হুম, এখন তো ফোনেরই দুনিয়া।
আমারটা একটু তুলতো উনুন রান্না,
ওই যে আমার বৌদি রান্না চাপিয়ে দিয়ে স্নান টান করে এখন কাপড় মেলছে।
ওই কালাসটা কামড়াই।
এই উনুনের কারিগর হচ্ছে আমি।
ও বৌদি একটু হাই বলে দাও তো। বৌদি এখন গামছা গায়ে। এটা আমার মেজো বৌদি, এটা আমার ভাইজি, আবার একটু নাড়াচাড়া করছে বড় ভাইজি। আর ওদিকে দেখো তোমাদের দেখাই, এটা আমার জেঠু বাড়ি। ওখানে জেঠিমার খুব শরীর খারাপ, তো দেখাই বড় বৌদি জেঠিমাকে খাইয়ে দিচ্ছে। এটা আমার জেঠিমা আর এটা আমার বড় বৌদি, নিজে হাতে খেতে পারে না, খাইয়ে দেয় বৌদি। এত কাজ করতো এই জেঠিমা, তোমাদেরকে কি বলবো। হট করে একদিন পড়ে গেল, বাস প্যারালাইসিসের মতো হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি গরম মশলা।
ওটা আমার দাদা বড়দা, আর এটা আমার জেঠু চান করে যাচ্ছে।
ভিডিও করতেছি রীতা, গীতার সাথে কথা বলছি।
জেঠিমার খাওয়া দাওয়া প্রায় শেষ, কান্না করে, নিজে হাতে কিছু করতে পারে না। কি বলবে, কিছু বলতে চায় কিন্তু তবু বলতে পারছে না, অল্প অল্প করে কথা বলতে পারে।
পাতা আমি দেবো না, কেউ পাতা দেবে না।
জলটা খেতে পারে একা?
হ্যাঁ, ও একশো ঠিক আছে।
তার গায়ে ফেলায় মনে হচ্ছে। বা ঠিক আছে।
ওই যে আমার জেঠু থালা নিয়ে রেডি এখন।
গ্লাস গ্লাস।
হ্যাঁ, ছাদের উপরে বসে সব ফিস্টি খাওয়া হবে।
আচ্ছা,
আর আজকের মেনু তো তোমাদের দেখালাম এইটা, আর পোলাও বৌদি পরিবেশন করছে, সবাই বসে গেছে।
বলতে নাই।
ও দাদু আচ্ছা
কোনখানে তোমার কাছে?
হ্যাঁ এখানে আছে তাহলে।
এইখানে চলে আয়। এইখানে জলের মধ্যে নিচে ওইদিকে দিতে হতো।
ওটা বন্ধ নেই।
কই?
ওটা ভাই
সবাই একটু হাই করে দাও।
ওরা চলে এদিকে বসতে, আমি কইছিলাম রোদ্রে বসতে, এই পাশে বসালে ভালো
ওই পাশে ওই পাশে বসাইলে ঠিক হতো।
এটা দাদুর জায়গা।
হতো। এই সাইড ওইদিকে বেশি নোংরা।
ওটা আমাকে ওই দাদুর পাশে, দাদুর পাশে।
দেখো ছাদের থেকে তোমাদের ওয়েদারটা একটু দেখাচ্ছি দুপুরবেলা।
মাংসের ইসের মধ্যে বসে মিষ্টি কিন্তু মুখ মেরে যাবে, খাওয়া যাবে না। আগে খেয়ে নে, খেয়ে নে, তারপর লাগলে আবার দেবো।
বড় একটা লেবু গাছ, এখানে সবাই খাচ্ছে।
চলো বোতলটা সামনে থেকে সরা।
এইখানে রাখ।
সানা একদমই পিছনে চলে গেছে। ওই বন্ধনের পাশে যাইতে পারছি।
দেখো বন্ধুরা পরিবেশন কমপ্লিট, মোটামুটি পরিবেশন কমপ্লিট। এখন সবাই আপাতত খেতে আরম্ভ করেছে। সবাই মিলে একটু Happy New ইয়ার বলে দাও।
Happy
যে যে না বলবে তার তো খেতে দেওয়া হবে না। তো দেখো কি কি মেনু, পোলাও আর চিকেনের ঝোল। বন্ধন Happy New ইয়ার বলে দাও।
Happy new year.
বাবা সব থেকে বড় কুটুম।
কুটুম নাকি বুটুম?
হ্যাঁ বন্ধুরা দেখো সবাই খেতে আরম্ভ করেছে। তো আর ভিডিওটা বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো পুচকে সোনাদের পিকনিক সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থেকো, টাটা।